নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক ও আনন্দবাজার পত্রিকার ক্রীড়া সাংবাদিক শ্রী কৌশিক দাসের লেখা শক্তিরূপেণ উপন্যাসের পাঠ প্রতিক্রিয়া। ভারত, নেপাল সহ উপমহাদেশের তরুণ তরুণীদের আকর্ষক উজ্জ্বল ত্বক কীভাবে ইউরোপ, আমেরিকা ধনকুবেরদের ব্যবসার লক্ষ্য হয়ে উঠেছে এবং অন্ধকার পথে সেই সব ত্বক পাচার হয়, তার রোমহর্ষক বর্ণনা উঠে এসেছে এই থ্রিলার উপন্যাস শক্তিরূপেণতে। হিউম্যান ট্রাফিকিং মানে মানুষ পাচার। এই মুহূর্তে ভারতের বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। একটি মানুষের শরীর থেকে নানান উপায়ে টাকা রোজগার করা যায়। ছোট থাকলে বাড়ির কাজের লোক, একটু বড় হলে যৌন ব্যবসায়, তারপর অর্গান ট্রাফিকিং। মানুষের শরীর থেকে যে কতভাবে টাকা রোজগার করা যায় তা ধারণার বাইরে। জাতি ধর্ম নির্বিশেষে 8 থেকে 60 সব বয়সের পুরুষ নারীকেই শিকার বানানো যায়। ছেলে মেয়ে, কিশোর কিশোরী, যুবক যুবতী থেকে মাঝবয়সী পুরুষ মহিলা সবারই চাহিদা রয়েছে বিশেষ বিশেষ ক্ষেত্রে। আর অর্গান ট্রাফিকিংয়ে সর্বশেষ সংযোজন skin trafficking. Skin colour, skin tone, skin texture বিচার করে শিকার বাছা হয়। মানুষের বিশেষ করে কম বয়সী মেয়েদের গায়ে চামড়া তুলে নেওয়া হয় ডার্মাটোম মেশিনের সাহায্যে। 0.3 মিলিমিটার চামড়া তুলে তাকে অ্যান্টিবায়োটিক ও গ্লিসারল সলিউশনের মধ্যে প্রথমে ডুবিয়ে রাখা হয়। তারপর 3 ঘন্টা শেকিং ইনকিউবেটারে রাখা হয় সেই চামড়ার অংশটি। তারপর -5 ডিগ্রি থেকে -70 ডিগ্রি পর্যন্ত রেফ্রিজারেটরে রেখে দেওয়া হয় চামড়াটা শুকোনোর জন্য। এরপর সেই চামড়াটিকে প্রায় 1 বছর বেশি সময় ব্যবহার করা যায়। অনেক পার্টিতে বা ডেটিংয়ের সময় মেয়েদের কেটামিন ড্রাগ খাইয়ে দেওয়া হয়। এই ড্রাগের বিশেষত্ব হলো এর কোনো স্বাদ বা গন্ধ নেই। তরল বা পাউডারের আকারে পাওয়া যায় এই ড্রাগ। ইঞ্জেকশনের সাহায্যে শরীরে ঢুকিয়ে দেওয়া হয়, নাক দিয়ে শ্বাস নেওয়ার সময় টেনে নেওয়া হয় বা পানীয়ের সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। তবে সবথেকে দ্রুত কাজ করে ইঞ্জেকশনের মাধ্যমে। মিনিট দুয়েকের মধ্যে ভিকটিম বুঝতেই পারে না যে সে কোন জগতে আছে। নিজের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, কাউকে বাধা দিতেও পারে না। পুরোপুরি স্বাভাবিক হতে 24 থেকে 36 ঘন্টা সময় লেগে যায়। পরে হুঁশ ফিরে এলেও সে মনে করতে পারে না যে 24 ঘন্টা আগে তার সাথে কী হয়েছে। দীর্ঘদিন ধরে HGH growth hormone injection ব্যবহার করা হয় পাচার হয়ে যাওয়া শিশুদের উপর। যেসব মেয়েদের শরীরের বৃদ্ধি কম থাকে তাদেরকে পাচার করার আগে এই ইঞ্জেকশন দেওয়া হয়। সার্কেল অফ ইভিল অর্থাৎ শয়তানের বৃত্ত। ভারত, নেপালের মতো দেশ থেকে ভিকটিম খুঁজে বার করে তাদের চামড়া ছাড়িয়ে নেওয়ার পর সেই চামড়াগুলো চলে আসে আমেরিকার মতো দেশগুলোয়। সেখানে অনেক মার্কিন কোম্পানিতে তৈরি হয় নানান স্কিন প্রোডাক্ট, যা কাজে লাগে মূলত কসমেটিক সার্জারিতে। সেই প্রোডাক্টটি আবার এবার বৈধভাবে চলে আসে ভারতে। এই প্রক্রিয়া চলতেই থাকে।
মানুষের চামড়া থেকে তৈরি হয় অ্যালোডার্ম, যাতে কোনো জীবিত কোষ থাকে না। এই অ্যালোডার্ম মানুষের শরীরের বিভিন্ন জায়গায় প্রতিস্থাপন করা হয়। স্তনের আকৃতি ঠিক করার ক্ষেত্রে অ্যালোডার্ম ব্যবহার করা হয়। এই উপন্যাসের একটি কাল্পনিক চরিত্র ডক্টর ডেভিল, যিনি অত্যন্ত দক্ষতার সাথে মানুষের চামড়া ছাড়িয়ে নেন আর তারপর সেই চামড়া বহুমূল্যে বিক্রি হয়ে যায় দেশে বিদেশে। কিশোর কিশোরীদের মাংস থেকে চামড়া সব কিছুই এই ব্যবসায়ের বিক্রয়যোগ্য। কে ডক্টর ডেভিল? নেপালের গ্রাম থেকে আসা তরুণীটি জড়িয়ে পড়েছিল এই ষড়যন্ত্রে। সেখান থেকে কি সে পালাতে পেরেছিল? অপরাজিতা ভাগ্যি বা কী ছিল? কলকাতার এক নামী স্কুলের ছাত্রী অজন্তাকে ভালোবাসার জালে জড়িয়ে কিডন্যাপ করা হয়েছিল। শেষ পর্যন্ত কী হয়েছিল অজন্তার? মুম্বাই থেকে শুরু হয়ে যাওয়া এই কাহিনী ছড়িয়ে পড়ে কলকাতা থেকে লস অ্যাঞ্জেলেসে, দুবাই, প্যারিস এবং সুরাটে। উঠে আসে সুরাটের ভুতুড়ে সমুদ্র সৈকত ডুমাসের কথা। জনমানবহীন ডুমাস বিচে রাতের অন্ধকারে কী হয়? হিউম্যান ট্রাফিকিংয়ের বিরুদ্ধে কাজ করেন পাঞ্চালী রায়। অজন্তার কেসে তাকে সাহায্য করেন সিআইডি অ্যান্টি হিউম্যান ট্রাফিকিংয়ের ইউনিটের রুদ্রাণী সিংহ। পেন্টার কে? তাকে কী কাজের ভার দিয়ে ভারতে ডাকা হয়েছিল? সোলাঙ্কি, অ্যাডাম এরাই বা কে? এরা কীভাবে এই ঘৃণ্য ব্যবসার সাথে জড়িত? এইসব প্রশ্নের উত্তর জানতে হলে পড়তে হবে আলোচ্য শিহরণ জাগানো উপন্যাসটি। বইটি পড়তে পড়তেই কখনো কখনো শিহরিত হয়ে উঠেছিলাম, কখনো ঘৃণা আসছিল সমাজের উপর। এ কোন সভ্য সমাজে বাস করি আমরা? টান টান উত্তেজনা ভরা সত্যি ঘটনা বর্ণনে লেখা এই গতিময় উপন্যাসটি। লেখকের লেখনী জাদুতে এমন এক সম্মোহনী শক্তি আছে যে সংবেদনশীল পাঠক পাঠিকারা এই বইটি একবার পড়া শুরু করলে শেষ না করে উঠতেই পারবেন না। আর এখানেই লেখকের উপন্যাসটি সার্থকতা। লেখকের অত্যন্ত সাহস, অধ্যবসায় ও গবেষণালব্ধ ফল উপন্যাসটি। এই ধরনের বিষয়ের উপর লেখা উপন্যাস আমি আগে কখনো পড়িনি। বাংলা সাহিত্যে এই ধরনের উপন্যাস আর আছে কি না সেটাও আমার জানা নেই। লেখককে কুর্নিশ জানাতেই হয় এইরকম একটি বিষয়ের উপর উপন্যাস লেখার জন্য।
বন্ধু, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।